আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আশা করি আপনারা সকলে কাজে লাগবে। এটা হলো মিথিন। অনেকের কাছে খুবই পছন্দ মিথিন, কারণ মিথিন হচ্ছে প্রচুর পরিমাণ ওষুধি গুণে ভরপুর। অনেকে জানি, অনেকে জানি না। যারা জানি না আজকে জানবো, আর যারা অনেকে বিস্তারিত এর উপকারিতা জানি না, আজকে এই উপকারিতা ইনশাল্লাহ জানবো। যারা মিথিন খায় তাদের রোগবালাই খুবই কম হয়, মানে রোগবালাই খুবই কম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আর বিশেষ করে অনেকে দেখবেন খাবার খেলে পেটে গ্যাস হয়, এই গ্যাস্ট্রিক গ্যাস এটা হয় না যারা মিথিন খায়। আর বিশেষ করে হজম শক্তিটা খুব ভালো হয়। অনেকে আছে খাবার খেলে পেটে বুরুম বারুম শব্দ হয়, মানে গ্যাস হয়, মানে গ্যাস্ট্রিক হয়, এই সমস্যাগুলো একদম স্থায়ীভাবে সহজে দূর হবে যদি আপনারা মিথিন খান। কিভাবে খাবেন ভিডিওতে বলবো, পুরো ভিডিও দেখেন, এর উপকারিতা আরও জানেন। যারা মিথিন খায় তাদের চুল পড়বো না, চুলের গোড়া শক্ত মজবুত হবে এবং চুল পড়া বন্ধ হবে। এবং মিথিন খেলে যাদের অতিরিক্ত স্বাস্থ্য, মানে অতিরিক্ত স্বাস্থ্য, এই স্বাস্থ্যটা কমাতে চান, তারা সহজে অতিরিক্ত স্বাস্থ্যটা কমবো যদি মিথিন খায়। আর বিশেষ করে যারা নাকি দেখবেন ফর্সা হতে চান, সুন্দর হতে চান, বিভিন্ন দামি দামি ক্রিম ইউজ করেন, যারা এই মিথিন খান তারা দেখবেন স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা, ভিতর থেকে ফর্সা বাড়বো, স্কিন ব্রাইটনেস উজ্জ্বলতা বাড়বো। এটা ভিতর থেকে ক্রিম ইউজ করতে হবে না, এই মিথিন খেলে ভিতর থেকে ফর্সা হবে। আর মিথিন খেলে একটা সবচেয়ে বেশি যে উপকারিতা সেটা হলো দেখবেন শক্তিটা শরীরের শক্তিটা দ্বিগুণ হারে বাড়বো। যারা শরীর দুর্বল লাগে, কোনো কারণে আপনার শরীর দুর্বল লাগে, এই দুর্বলতা দূর হয়, শরীরের শক্তি বাড়ে। কোনো কারণে আপনার শরীরের শক্তি ক্ষয় হয়ে গেছে, এই ক্ষয়টুকু শক্তি ফিরে পাবেন। কোনো কারণে আপনার শরীরে যে ক্লান্ত ক্লান্ত ভাব লাগে, শক্তি পান না, কোনো কাজ করার ক্ষমতা কমে গেছে, এই কাজ করার ক্ষমতা বাড়বো, ক্লান্ত ক্লান্ত ভাবটা দূর হবে এই মিথিন খেলে। আরেকটা সবচেয়ে বড় সমস্যা ভোগে আমার মা বোনরা, যাদের প্রতি মাসে যে অসুস্থ হয়, এটা প্রতি মাসে নিয়মিত হয় না, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস হয়ে যায়। আর যারা মিথিন খায় তারা প্রতি মাসে নিয়মিত, যে মা বোনরা যে অসুস্থ হয়, এটা প্রতি মাসেরটা ক্লিয়ার হবে এই মিথিন খেলে। এত উপকারিতা। মিথিনটা কীভাবে খাবেন, অনেকে বলে ভাই মিথিন কীভাবে খাবেন। মিথিন 2-3 ভাবে খাওয়া যায়। প্রথম যেভাবে খাবেন, এরকম 1 চামচ মিথিন নেবেন, নিয়ে এক গ্লাস নর্মাল পানিতে রাত্রেবেলা ভিজা রাখবেন, সকালবেলা খালি পেটে মিথিন চিবাই চিবাই খাবেন, পানি যেটা ভিজাবেন এটাও খাবেন, এভাবে খেতে পারেন। অথবা এভাবে যদি না পছন্দ করেন আরেকভাবে খেতে পারেন। এই মিথিন পাউডার করবেন, 1 চামচ পাউডার নিয়ে আপনি এক গ্লাস পানিতে, নর্মাল এক গ্লাস পানিতে মিশায় এভাবে খান। এভাবে খেলে ইনশাআল্লাহ উপকার পাবেন।